হিঙ্গলগঞ্জের রায়মঙ্গল নদী বাঁধে ধস, বড়সড় বিপদের আশঙ্কা। রাজ্যের নিম্নচাপের কারণে প্রচুর বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জলপ্লাবিত। আগেই সতর্ক করেছিল প্রশাসন। সমস্ত বিষয়টি তদারকির মূল দায়িত্বে ছিলেন খোদ জেলাশাসক আশিস কুমার। বিশেষ করে নজর ছিল দুর্বল নদীবাঁধগুলোতে। খোলা হয়েছিল বিশেষ কন্ট্রোল রুম। সেচ দপ্তর, স্বাস্থ্য দপ্তর, বিদ্যুৎ দপ্তর সহ সমস্ত জরুরি পরিষেবা যাতে বিঘ্ন না ঘটে তার বিশেষ ব্যবস্থা করা হয়েছিল। সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লকের প্রশাসনিক তৎপরতাও ছিল চোখে পড়ার মতো। তবে নদীতে জল বাড়ায় বিভিন্ন এলাকায় জলপ্লাবনের ভোগান্তিতে সাধারণ মানুষ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের রায়মঙ্গল নদীর জল জোয়ারের ফলে মঠবাড়ি সুইচ গেটের জলে একশো মিটার নদী বাঁধে ধস। পাশাপাশি ইছামতি নদীর জল জোয়ারের ফলে বৃদ্ধি পেয়ে হিঙ্গলগঞ্জ বাজার, হিঙ্গলগঞ্জ কলোনি, হসপিটাল চত্বর সহ বিভিন্ন এলাকা জলপ্লাবিত। ভোগান্তিতে সাধারণ মানুষ থেকে নিত্য পথচারী। দীর্ঘদিনের মানুষের দাবি ছিল এই সমস্যা সমাধানের, কিন্তু সমস্যা সমাধান আজও না হওয়ায় অসন্তুষ্ট এলাকাবাসী। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
জল এটা এই নদীর উপর থেকে ওঠে।
হুম।
এই জলের সমস্যা অনেক দিনকার, অনেক দিনের সমস্যা।
কতদিন দীর্ঘ দীর্ঘ কতদিন ধরে? কিন্তু আপনার প্রশাসন জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে, কিন্তু কোনো রকম কোনো সমস্যার সমাধান হয়নি। এই যে যখন এই জোয়ার ভাটা হয়, বিশেষ করে এই অমাবস্যা পূর্ণিমাতে, তখন এই যে জল ওঠা শুরু হয়।
কোথায় এটা?
এটা হিঙ্গলগঞ্জ বাজার।
কী নাম তোমার?
আমার নাম নবেন্দু ঘোষ।
ভীষণ ভয়ে আছি। অনেক করে জল উঠতেছে, একদম ঘরের সিঁড়ি অবধি জল উঠতেছে। আর ঘরের কানা টানা সব তো ভেঙে গেছে, জলে একদম ভর্তি হয়ে যাচ্ছে। তাতে কোনো অসুবিধা হয়নি, এই হালে অসুবিধা হয়েছে।
হয়েছিল কী হয়েছে?
এই মাটি সব বসে গেছে, চলে গেছে, আর ঘরের ভিত্তির সব ভেঙে গেছে।
কী নাম?
লক্ষ্মী সর্দার, হিঙ্গলগঞ্জ।
বাড়ি কোথায়?